কান্না করছো কেন?
তুমি থাকো, আমি শুধু দাদাকে দেখে চলে আসবো। থাকো মা, আমার শোনা, তোমাকে তো ঢুকতে দেবে না, তুমি এই যে কান্না করবা নে, শব্দ করবা নে, ওখান তো দাদাকে দেখতে দেবে না।
আমি খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবো খালি।
আর তুমি যে গাড়িতে বমি করো,
আমি দুটা জামা নিয়ে যাব।
দুটা জামা নিলে কি লাভ হবে? দুটা জামা দিয়ে কি করবা?
একটা জামা বমি পড়বে, এক জামা পরবো,
কি বুদ্ধি দেখছো তো?
যদি আবারও বমি করো,
আবার সব জামা নিয়ে যাব।
সব জামা নিয়ে যাবা? এত জামা কি গাড়িতে আটবে? গাড়ি ভর্তি করে জামাই নিবা নাকি তুমি যাবা? তার সাথে তুমি থাকো।
না না, আমার এখানে ভালো লাগে না,
আচ্ছা দাদা সুস্থ হোক তখন যাইও,
কেবিনে দিলে তখন যাই।
লেগে যায়।
আমার মা রে, আর দাদাও দেখবার চাইছিল, কিন্তু তখন তো নেট আসছিল না, বুঝি।
ওরা ঢুকতে দেবো না, সিসিউ তো ওরা ঢুকতে দেবো না শম্পা। আমরা এই সারাদিনে
আমরা কার্টুন দেখি, হ্যাঁ
দুইবার।
আমরা একটু কার্টুন দেখি
দেখো দেখো আজকে কার্টুন দেখবো আমরা।
আজকে, কার্টুন ডে।
তুমি থাকো মা, এই যে অপারেশনের দিন আমি নিয়ে যাবো না তোমাকে, হ্যাঁ ওই দিন দেখতে দিবে।
মজা কিনে নিয়ে আসো, যাও আইসক্রিম।
না, তুমি নিজে আসবে কেন? মা মা মা।
মা তুমি থাকো মা, মা মা আমরা আবার কালকে যাব বাবা। হ্যাঁ তোমারে ঢুকতে, ওরে ঢুকতে দেবো না, হেনেও কানবো না হাসপাতালে, মাথা পা ছড়াবো, দেখো আমার কেমন করতেছে। হ্যাঁ ওর বাচ্চাদের ওইখানে ওনা তো খালি আব্বা একা না, আরো মেলা রোগী।
তুমি একটু কার্টুন দেখো গা, যাও।
আরে নি কোলে নি, কার্টুন দেখি আমরা, যে কার্টুন দেখবো, কার্টুন দেখবো, কার্টুন কার্টুন।
আমার শোনা, আমার শোনা খাবলা।
বাবা তোমাকে একটা গিফট দিতে চায়, আসো আসো তোমার কাছে। কতগুলো আইসক্রিম খাইতে চাও তুমি?
একটা।
একটা। আয় হৃদয়, হৃদয় আয়, আইসক্রিম এনে দাও আজকে। ঘরে আইসক্রিম আছে নাকি রে? মজা লাগছে?
হ্যাঁ, অনেক মজা। এই আইসক্রিমটি বাটার নয়।
এই আইসক্রিমে বাদাম নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো ইতিমধ্যেই অলরেডি জানছেন যে আমার বাবা হার্টের অসুখ নিয়ে এখন হাসপাতালে ভর্তি। এই মুহূর্তে উনি আছেন আনোয়ার খান মডার্ন কার্ডিয়াক সেন্টারে। আমি গতকাল রাতে ওখানে ভর্তি করে দিয়ে আসছি। ভর্তি টর্তি কইরা আমি একদম ওনার একটা ওই টেম্পোরারি যে পেসমেকার বলে সেটা লাগানো পর্যন্ত ছিলাম। তো আমি রাতে 1টার দিকে বাড়িতে আসছি, আর আজকে শম্পা গেল, আর ওইখানেও লোক আছে আমাদের।
তো মূল বিষয়টা একটু আপনাদেরকে খোলাসা করি, যাতে আমার মতো ভোগান্তিতে আপনারা না পড়েন। তো আব্বা আসলে এই মুহূর্তে আমাদের সাথে থাকে না, উনি আমাদের যে টাঙ্গাইলের আরেকটা বাড়ি আছে নাগরপুরে, সেইখানে আছে। মূলত আব্বার জন্য যে ঘরটা আমরা বানাইতেছিলাম এই যে রুমে, ওইটার ইন্টেরিয়র কাজটা মানে শেষ হইয়াও শেষ হইতেছে না। হ্যাঁ, মানে কি বলবো আসলে, আমার এই বাড়িটা আর 2-3 মাস গেলে মোটামুটি 3 বছর হবে। এর মধ্যে 2 বছর লাগছে বাড়ির কাজ কমপ্লিট করতে, আর মোটামুটি 6 মাস লাগছে হলো দরজা জানালা প্লাস এই যে ইন্টেরিয়র কাজ এখনও চলমান। তো ওরা বলতেছে আর হয়তো 4-5 দিন লাগবে, তাইলে ইন্টেরিয়র কাজ শেষ হয়ে যাবে, মানে আব্বা আম্মার রুমের। তো এরপরও আসলে আমি আইনা রাখতে চাইছিলাম, কিন্তু ওই ভিতরে কনস্ট্রাকশনের ধুলাবালি এটা সেটা অমুক তমুক আওয়াজ টাওয়াজে আব্বার সমস্যা হয়, এই কারণে মূলত আব্বা বাড়িতে ছিল। তো বাড়িতে আব্বা মা প্লাস আমার ছোটো বোনও ছিল কিছুদিনের জন্য। ওর একটা বেবি হয়েছে কয়েকদিন আগে, মানে ইনফ্যাক্ট রিহানের সাথেই হয়েছে, রিহানের মনে হয় 1-2 দিন পরে হয়েছে। তো ওরা ওখানে আছে। তো এর মধ্যে হঠাৎ করে আমার রাতে ফোন দিছে পরশু দিন যে আব্বা এরকম পইরা যায় ব্যথা পাইছে। তো আমি রাত তখন কয়টা, 8টা 8:30টার মতো, ওই সময় মোটর সাইকেল নিয়ে পরে
আমাকে নিয়েও যায় না।
হ্যাঁ তোমাকে নিয়ে যাই নাই, নাগরপুর আমি একা একাই গেছি। যাইয়া ওখানে যে অবস্থা দেখলাম, সবাই বলতেছিল যে মানে পইরা ব্যথা পাইছে এর জন্য এরকম করতেছে। হ্যাঁ, মানে ওনার তখন বুকে ব্যথা হইতেছিল আর কি, আর শুইতে পারতেছিল না, বসা অবস্থায় একটু একটু ভাল লাগে, আবার একটু পর পরই ব্যথাটা শুরু হয়। তো আমিও কনফিউজড, আমি ডাক্তারে ফোন দিলাম, মানে আমার আব্বা হলো আপনার ডাক্তার গোলাম মোর্শেদ কার্ডিওলজিস্ট, ওনার আন্ডারে এই চিকিৎসা নিতেছিল। তো ওনারে রিচ করতে পারি না, ওনার নাম্বারটা ছিল না। পরে ওনাদের ইন হাউস ডক্টরের সাথে কথা বললাম, উনিও বলতেছে যে আসলে না দেখে তো কিছু বলা সম্ভব না। আর ওই মুহূর্তে রাত 10টা 11টার সময় আবার সেই গাড়ি আইনে, হ্যাঁ অনেক সময়ের ব্যাপার। এরপরে ওনার এমন অবস্থা হইতেছিল যে আব্বারে যে মানে একটু শোয়াইতেই পারতেছি না, হ্যাঁ মানে কিভাবে ওনারে রাস্তায় নেবো এই রাতে, মানে আমরা কেউ মানে পুরোটাই কনফিউজড। তো ওইভাবেই একদম নির্ঘুমভাবে আমাদের রাত গেছে। তো পরের দিন সকালবেলা হলো আমরা আবার আমাদের মানিকগঞ্জের একটা হসপিটালে নিয়ে আসছি, এই উদ্দেশ্যে যে যদি উনি ব্যথা পায়া থাকে প্লাস ওনার একটা ইসিজি করবে যে আসলে ঘটনাটা কি হয়েছে, ওইটা বুঝে যদি এরকম হয় যে না ওনার হার্ট ফাংশন ঠিক আছে কিন্তু জাস্ট পইরা ব্যথা পাইছে, তাহলে তো আর আমাদের ঢাকা নিয়ে ওনার কষ্ট দেওয়ার দরকার নেই। ওই পরীক্ষা করার জন্যই মূলত আমরা এই মানিকগঞ্জের এই সবচেয়ে বড় হসপিটাল যেটা, এটাতে নিছি। এখানে এর আগেও আমি অনেকবারই চিকিৎসা নিছি, আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাইছি।
বাট এইবার যেটা করছে সেটা হলো ওই আব্বারে প্রস্রাবের জন্য যেহেতু ওই সময় ওনার ই নাই, প্রস্রাব করার জন্য একটা ব্যাগ লাগাই দিবে, সেটা লাগাইতে যায় এক মানে ভিতরে ইন্টারনাল ইনজুরি করে ফেলছে। আর ওনারা বলছে যে ইসিজি করে দেখছে যে ওনার হলো হার্ট ব্লক হয়ে গেছে, তো ওনার পেসমেকার লাগাইতে হবে। তো উনি আমাদেরকে জানাইলো, পরে আমরা দ্রুত আমাদের গাড়িতে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম।
বাবা, তোমাকেও লাগিয়ে দিছো?
হ্যাঁ, ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। দেওয়ার পরে পথে দেখি যে ওই পাইপ দিয়ে প্রস্রাবের পরিবর্তে ব্লাড যেতেছে।
আমি সত্যি তোমার বক দেখে দেখছিলাম বক।
আমরা রুগী নিলাম হলো হার্টের রুগী, কিন্তু এইখানে কিছু অপচিকিৎসায়, হ্যাঁ এটা এখন অপচিকিৎসা বলবো নাকি অনিচ্ছাকৃত ভুল বলবো, হ্যাঁ অনিচ্ছাকৃত অবশ্যই, কেউ তো আর ইচ্ছা করে রুগীরে কষ্ট দেয় না, কিন্তু এখানে দক্ষতার একটা ব্যাপার আছে। হ্যাঁ, এখন বর্তমানে যেটা হয়েছে জানেন, যে কোনো প্রতিষ্ঠান, সেটা সরকারি হোক বেসরকারি হোক, সব জায়গায় স্বজনপ্রীতি, মানে এমন এমন লোক ঢুকাইবো যাদের আসলে কোয়ালিফিকেশন নাই ওই কাজটা করার। তো যাই হোক, ওটার কারণে যেটা হয়েছে, ব্লাড যাওয়ার কারণে ভিতরে ব্লাড জমে গেছে, ঠিক আছে, যার কারণে প্রস্রাব আর বেরোতে পারে না প্রস্রাবের রাস্তা দিয়ে। ওনার একদম পেট টেট ফুলে মানে অবর্ণনীয় একটা কষ্ট ওনার হয়েছে। পরে আবার ইউরোলজিস্ট ডাক্তার আইনা ওনার নতুন করে আবার গুড জব, মানে বাইপাস একটা প্রস্রাবের রাস্তা ই করা হয়েছে। তো ওইভাবে সাময়িক ওনারে স্বস্তি দেওয়া হয়েছে। পরে রাত 10টার দিকে আমাদের যে মেইন ডাক্তার ডক্টর গোলাম মোর্শেদ, উনি আসছে, আইসা ওনার যে প্রাথমিক একটা টেম্পোরারি যে একটা পেসমেকার সেটা লাগাইছে। তো লাগানোর পরে আলহামদুলিল্লাহ আমি দেখলাম যে না, ওনার হার্টবিটটা 18-তেও ফল করছিল অনেক সময়, সেটা আবার 60-তে আছে। কিন্তু এখনও কিছু কমপ্লিকেশন আছে, যেমন ওনার ফুসফুসে আপনার ওই যে নিউমোনিয়ার মতো হয়ে গেছে, মানে শরীরে পানি ছিল, তারপরে যে প্রস্রাবের যেটা বললাম ওইটা একটা প্রবলেম হয়েছে নতুন করে।
পানি খাবো।
তো এখনও মানে আউট অফ ডেঞ্জার না, হ্যাঁ ওনারে অবজারভেশনে রাখছে, আমাদেরকে ওখানে ঢুকতে দেয় না, কেবিনে আনে নাই। তো এইভাবে যদি উনি কয়েকদিন অবজার্ভ কইরা হয়তো ফাইনালি পেসমেকারটা লাগাই দেবে। তো এই হলো সিচুয়েশন। আজকে দিয়ে 2 দিন আব্বা হসপিটালে, শম্পা গেছে, শম্পা যে ফোন দিছিল, আর শম্পা যাওয়ার পথে একটা ছোটোখাটো দুর্ঘটনা ঘটছে, ইনফ্যাক্ট সেটা নিয়ে পরে কথা বলবো না। তো মূল বিষয় হইতেছে কি, অনেকেই হয়তো এখন প্রশ্ন করতে পারেন যে ভাই মানিকগঞ্জে যে হসপিটালে আপনার আব্বা একটু সাফার করলো সে সম্পর্কে বিস্তারিত বললেন না বা নাম বললেন না কেন? তো নাম বললাম না এই কারণে, আসলে ওই হসপিটাল থেকে যে সবসময় উপকার হয়েছে আমাদের তা না, অনেকবার উপকারও পাইছি। আর আমাদের একটা ই হচ্ছে যে একবার কারো ভুল দেখলে, দোষ দেখলে আগের সমস্ত উপকার আমরা ভুলে যাই।
তো পাবলিকলি আমি ওনাদের ব্যাপারে আপনাদের না জানাইলেও ওনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা ব্যাপারটা বুঝতে পারছে আমার ওই স্ট্যাটাসেই, এবং তারা আমার সাথে কথা বলছে, তারা ব্যাপারটা তদন্ত করবে। আব্বার জন্য দোয়া করেন, আব্বা যেন সুস্থভাবে আমাদের সাথে আরও বেশ কয়েকটা বছর ভালোভাবে বাঁচতে পারে। সবারই একদিন চলে যেতে হবে, এটাই হইতেছে প্রকৃতির নিয়ম। তারপরও আমরা চেষ্টা করি আমাদের সাধ্যের ভিতর থেকে যতটুকু দেওয়া সম্ভব মানুষের, আপন মানুষের ধরে রাখার জন্য। তো আমরাও তার ব্যতিক্রম না। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।